আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠিক ভিডিও স্ক্রিনে যেমনটি দেখতেছেন, এটি হলো নতুন বাদামের দানা। তো আপনাদের যাদের নতুন বাদামের দানা প্রয়োজন, চানাচুর কোম্পানি, বেকারি কিংবা বাদামের দানা নিয়ে যারা ব্যবসা করেন, তারা আমাদের কাছ থেকে এই নতুন বাদামের দানাটি সংগ্রহ করতে পারবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং খুবই ফুল ফ্রেশ একটি বাদামের দানা। আপনারা ভিডিও স্ক্রিনে যেমনটি দেখতেছেন ঠিক তেমনটি পাবেন। তো এরকম যাদের বাদামের দানা প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এর পরবর্তীতে যে ভিডিও ভিডিওতে আপনারা বাদামের দানাটি দেখতেছেন, এটি হলো পুরাতন বাদামের দানা। সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে এরকম বাদামের দানা যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দানাগুলো একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা পুরাতন দানা পাবেন। এগুলো আপনারা চানাচুর কোম্পানি, বেকারি অথবা যারা বাদামের দানা নিয়ে ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা ভালো একটি মার্কেট চ্যালেঞ্জ আপনি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। কারণ আমরা যে দামে আপনাদের দিব, যেহেতু আমরা সরাসরি মিল থেকে আপনাদের ডেলিভারি করি, যেহেতু আমাদের মিল আছে, তো আমরাই সবচেয়ে কম দামে আপনাদের দিতে পারবো। তো আপনি যখন কম দামে নেবেন তখন অবশ্যই আপনি কম দামে সেল করতে পারবেন। তো এরকম যাদের কম দামে, এইটা খুবই ফুল ফ্রেশ, এখানে কোনো আপনি পচা দানা, ফটকা দানা অথবা খিস দানা পাবেন না। প্রত্যেকটি দানা বাছাই করা, মেশিনের মাধ্যমে বাছাই করা। তো ভিডিওটি এ পর্যন্তই থাকছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।